প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সামনে যে প্রশ্ন উত্তরটি এনেছি সেটি বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের বাংলা তৃতীয় সেমিস্টার মাইনরের প্রশ্ন এবং উত্তর। এই প্রশ্ন এবং উত্তরটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সেই সঙ্গে চ্যানেলটিকে বেশি বেশি করে একটু শেয়ার করে দিও, যাতে অন্যান্য ছেলেমেয়েরা এই প্রশ্নগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখো, আজকের প্রশ্নটি হলো চণ্ডীমঙ্গলের আখ্যাতিক খণ্ডের প্রশ্ন। চণ্ডীমঙ্গল কাব্যে তৎকালীন সমাজ জীবনের যে ছবি ফুটে উঠেছে তার পরিচয় দাও। উত্তর দেখো, চণ্ডীমঙ্গলে মানুষ ও সমাজ। ত্রয়োদশ শতকের কাছাকাছি সময়ে যে রাষ্ট্রবিপ্লব বাঙালি সমাজকে আঘাত করেছিল এবং জাতীয় জীবনের যে সর্বাত্মক পরাভরে পটভূমিতে সমগ্র বাঙালি সমাজ ছিল পুনর্গঠন প্রয়াসী, চণ্ডীমঙ্গলের মধ্যে সমকালীন সেই ইতিহাসের টুকরো কথা ছড়িয়ে আছে। বাঙালি সমাজের উচ্চ শ্রেণীর মেরুদণ্ড সেদিন প্রায় ভেঙে গেছে বলা যায়। তথাকথিত নিম্নবর্ণের মানুষের জীবনেও বৌদ্ধ প্রভাব নিঃশেষিত হয়ে পড়েছে। কালকেতুর অত্যাচারে বিপর্যস্ত বন্য পশু সমাজের বিবৃতির মধ্যে তা স্পষ্ট। গুজরাট রাজ্যে পত্তনের কাহিনী তৎকালীন ইতিহাসের উত্থান পতন ও রাজ্য ভাঙা গড়ার কাহিনী ছাড়া আর কিছু নয়। পরবর্তী প্যারা, চণ্ডীমঙ্গলে ধর্মের প্রতি সামাজিক প্রথার প্রতি আনুগত্য যেন বেশি। ধনপতি যে শিবদুর্গার অভিন্নতা বুঝতে পেরেছেন তাতে প্রকাশ পেয়েছে সমন্বয়কামী সমাজের মনোভাব। কাব্যের বাঙালি সমাজ বৃত্তি অনুসারে বিভিন্ন স্তরে বিভক্ত। ধনপতির পায়রা ওড়ানোর মধ্যে ধনীর অকারণ বিলাসের ছবি পাওয়া যায়। এর পাশাপাশি ছিল দরিদ্র শ্রেণীর জীবনধারা। ফুল্লরার বারোমাসা তার প্রমাণ। খুঞ্চার বসন, পিরান, দোপাট্টা, পুরনো খোসলা ছিল দরিদ্রদের সম্বল। পেট চালানোর জন্য কায়িক পরিশ্রম করেও সব দিক সামলানো যেত না, ধার কর্জ করতে হতো। ভাঁড়ু দত্ত ও মুরারিশীলের মতো প্রবঞ্চকরাও সমাজের সুযোগের অপেক্ষায় থাকত। এই প্রতারক শ্রেণী মধ্যযুগীয় সমাজের কেন্দ্রীয় দুর্বলতার প্রতি ইঙ্গিত করে। পরবর্তী প্যারা, সমাজে তখন বহুবিবাহের প্রচলন ছিল। ধনপতি ও সীমান্তের জীবনে তার প্রমাণ মেলে। সেই তুলনায় কালকেতু নৈতিক জীবন অনেক উন্নত ছিল। নারীদের সামাজিক অবরোধ ছিল অত্যন্ত কঠোর। সমাজপতিরা মেয়েদের চারিত্রিক সুচিতা নিয়ে মহা ব্যস্ত হয়ে উঠতেন। খুল্লনাকে সতীত্বের পরীক্ষা দিতে হয়েছে, কারণ সে একা বনের মধ্যে ছাগল চড়াতে যেত। সীমন্তকে অহেতুক কৌতূহলী করে তা হয়েছে তার পিতৃপরিচয়। অন্যদিকে সমাজে নিচুতলা নারীর অবরোধ শিথিলতর ছিল। ফুল্লরা কালকেতুর সহযোগিনী, মাংসের পসরা নিয়ে তাকে হাটে বসতে হতো। বৈশাখ ও মাঘ মাসকে পুণ্য মাস বলে চিহ্নিত করা হতো। নিরামিষ ভক্ষণ ছিল প্রশস্ত। শারদীয়া পূজায় নববস্ত্র পরিধানের রীতি ছিল। ধনপতি উপাখ্যানের মালাচন্দনের বিবাদ অংশে সামাজিক কুসংস্কারের রূপ ধরা আছে। পরবর্তী প্যারা। চণ্ডীমঙ্গল কাব্যে দুটি খণ্ড, কালকেতু ফুল্লরাকে নিয়ে আখেটিক খণ্ড আর ধনপতির উপাখ্যানকে নিয়ে বণিক খণ্ড। আখেটিক খণ্ডে সমাজে নিচুতলা দরিদ্রক্লিষ্ট জীবনের ছবি, অন্যদিকে বণিক খণ্ডে সমাজের উঁচুতলা সম্পন্ন ঘরোয়া জীবনযাত্রার কথা। দুই অংশেই মধ্যযুগীয় সাহিত্যের বাস্তবতাবোধ প্রতিফলিত হয়েছে। বাংলা ও বাঙালির ঘর ও বাইরের ধর্ম ও কর্মের বিশ্বস্ত পরিচয় ধরা পড়েছে এর মধ্যে। তবে মনসামঙ্গলের চাঁদ সদাগরের মতো ব্যক্তিত্বপূর্ণ সংগ্রামী পুরুষ আর বেহুলার মতো সবলা নারী চণ্ডীমঙ্গলের মধ্যে দেখা যায় না। এর কারণ মনসামঙ্গলের দেবতা আর্যেতর প্রাণশক্তির প্রতীক স্মৃতি মীমাংসার প্রভাবে মার্জিত হলেও এই কাব্যের অন্তর্গত চরিত্রগুলির রুক্ষ ও নির্মম দিকটি একেবারে অপসৃত হয়নি।